আপনি কার বিরুদ্ধে অভিযোগ করছেন জানেন জানি এখন শুধু এফআইআর টিলিকে কপিটা দিয়ে দিন এত দিন চুপ করে বসেছিলেন কেন জীবনের ভয় কিন্তু আজ বুঝেছি জীবনের থেকে সত্য অনেক বড় সন্তুর খুন হয়ে যাওয়াটাই সবথেকে বড় সত্যি তাই আর চুপ করে থাকব না এবার বুঝবেন বাবারও বাবা আছে মানে সময় নষ্ট না করে এফআইআর টিলিখন হ্যালো কি বললে এফআইআর করেছে হ্যাঁ স্যার মনে হচ্ছে ওপরতলায় যাচ্ছে সত্য রায়কে ডিঙে ওপরতলায় যেভাবেই হোক সুদেব মিত্রকে খাঁচায় পড়ো এবার আমিও দেখছি মন্ত্রী সত্য রায় ছেলে ননীকে কি করে বাঁচায় হ্যাঁ আচ্ছা তুমি বাড়ি যাও আমি কমিশনের কাছ থেকে হয়ে আসছি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাও চাও

আপনি সুদীপ স্যারের জন্য কিচ্ছু করবেন না একটা পঙ্গু কারোর জন্য কিচ্ছু করতে পারে না রিতা তুমি এখান থেকে চলে যাও আমি কারোর জন্য কিচ্ছু করতে পারবো না কারোর জন্য কিচ্ছু করতে পারবো না তাহলে আমার মাথা দিব্বি তুই যদি ফিরে না আসিস সন্তুর মতো আমাকেও তুই হারাবি মা রাজা রাজা বাইরে নুনির দল রীতা ধরেছে ওদের হাত থেকে বাঁচা বাবা কি হলো চুপ করে আছিস না ওরা এত শুনতে পাচ্ছিস না আমার তুমি বন্ধ করে দিয়েছো মা আমার উপর অভিমান করে থাকিস না বাবা আমি ভুল করেছিলাম আমি শুধু নিজের কথাই বেরিয়েছি সন্তান চুকে জ্ঞান হারিয়ে আমি তোকে দিব্যি দিয়েছিলাম আজ মা হয়ে সেই দিব্যি আমি তুলে দিচ্ছি তুই যা বাবা ওই মেয়েটাকে বাঁচা একটু থামাক একটু চানাক চলবে না মনের বরফ একটু ছওয়াই তো গলবে না